আমি অ্যাপোক্যালিপস শব্দটা একটু একটু বাড়াবাড়ি করেই ব্যবহার করেছি, কেননা এর নিচে কিছু বললে আবার বাঙালি সেইভাবে আতঙ্কিত বোধও করবে না। মহান সমস্যাটির নাম হচ্ছে জলবায়ু পরিবর্তন। Nobody talks about this. আমাদের এই শহরে, এই কল্লোলিনী তিলোত্তমায় কদাচ আপনি খুব কম সংখ্যক মানুষকে ক্লাইমেট সংক্রান্ত কথাবার্তা বলতে শুনবেন। টেলিভিশনে যে বিক্রমাদিত্যের নবরত্ন সভাগুলি বসে, তাতে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনা করলে টিআরপি একেবারে পড়ে একদম অধঃপাতে চলে যাবে। সুতরাং আলোচনাও হয় না। কিন্তু they are a committed band of crusaders, যারা তাদের মতো করে যা লড়াই করার করে যাচ্ছেন। এখন এই জলবায়ু পরিবর্তনের ফলে কি হবে? শীতকালেও গঙ্গার জোয়ারের জল শহরে ঢুকবে, গ্রীষ্মে তাপপ্রবাহ দাঁড়াবে on an average 40 to 45 degree Celsius. জলের অভাবে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে, জল মেলা হবে খুব কঠিন কাজ। এই শহরে 48 ঘন্টার বৃষ্টিতে 2000 মিলিয়ন লিটার সিওয়ার লিকুইড বন্যায় মিশে যায়। কল্পনা করতে পারছেন? 48 ঘন্টা বৃষ্টি হলে 2000 মিলিয়ন লিটার সোয়ারেজ, মানে যত নোংরা আছে মানুষের বর্জ্য, দৈহিক এবং আরো পারিপার্শ্বিক, সেটা 2000 মিলিয়ন মানে গুণ করে এক্স্যাক্ট ফিগার কি হয় সেটা আপনারা বলতে পারবেন, আমি ওসব গঙ্গার জিনিস পারি না। দ্বিতীয় কারণ, গঙ্গার স্তর ক্রমশ নামছে। 2030 থেকে 45 সালের মধ্যে, please take it seriously, কলকাতার বাসযোগ্যতাই কিন্তু মস্ত বড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে। আর্থ অর্গানাইজেশনের প্রজেকশন হচ্ছে 2030-এ 11 সেন্টিমিটার এসএলআরে 14 মিলিয়ন, মানে 10% মানুষ বাস্তুহারা হয়ে যাবেন। 2030, 5 years from now. Is anybody worried? Nature বলছে তাদের এই বছরেরই একটা স্টাডিতে 1 মিটার এসএলআর 2030-এ হবে 11 মিটার। যদি হয়, ভগবান করুন না হয়, তাহলে শুধু কলকাতা না, কলকাতা, মুম্বাই, চেন্নাই সব ডুবে যাবে।
Massachusetts Institute of Technology, MIT, তাদের প্রজেকশন বেস্ট কেস সিনারিওতে 20 থেকে 50 সেন্টিমিটার আর ওয়ার্স্ট কেসে 2.2 মিটার। আর যদি এই বিপর্যয় আমাদের দিনগত অভিজ্ঞতার মধ্যে ঢুকে পড়ে, তাহলে কলকাতা শহরের ক্ষতি 154 বিলিয়ন ডলার 2030-এ দাঁড়াবে। এটা কে করেছে রিপোর্ট? OECD।